নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের ভারতের ইতিহাসে একজন মহান পণ্ডিত ছিলেন চাণক্য, যার প্রতিভা আজও স্বীকৃত। তার কথা আজও মানুষের মধ্যে এতটাই গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে, যখনই প্রয়োজন হয় তখনই কিন্তু তার বলে যাওয়া কথাগুলি আমরা অনুসরণ করে থাকি। আচার্য চাণক্য জীবনে প্রতিটি বিষয় সম্পর্কেই ছিলেন জ্ঞানের অধিকারী। এই জ্ঞান মানুষের সঙ্গে ভাগ করে নেয়ার জন্য তিনি তার নীতিগুলি লিখেছিলেন। আজকে আপনাদের সামনে তারই কয়েকটি বিষয় তুলে ধরব, কি করলে আপনি সহজেই সাফল্য লাভ করতে পারবেন জীবনে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। আচার্য চাণক্যের মতে যেই ব্যক্তি সময়ের গুরুত্ব বোঝেন তাকে জীবনের সাফল্যের পথে অগ্রসর হতে কেউ আটকাতে পারে না। আমরা প্রত্যেকটি মানুষ 24 ঘন্টা সময় পাই। কেউ কেউ এই গুরুত্বপূর্ণ সময়কে নষ্ট করে, আবার কেউ কেউ এই 24 ঘন্টার মধ্যে দুর্দান্ত সমস্ত কাজ করেন। তার মতে মানুষের জীবনে প্রতিটি মুহূর্তই ভীষণ মূল্যবান। যে সেই মুহূর্তের প্রকৃত মূল্য বুঝতে পারে সে ভীষণ অল্প সময়ের মধ্যে সাফল্যের চূড়োয় পৌঁছয়। সাফল্য অর্জনের একটাই সূত্র, আর তা হলো কঠোর পরিশ্রম করা। যেই ব্যক্তি সারা জীবন পরিশ্রম থেকে পালিয়ে বেড়ায় তার কাছে সাফল্য সমানভাবে পালিয়ে পালিয়ে বেড়ায়, দূরে চলে যায়। তবে পরিশ্রম মানে সারা দিন রাত যে কঠোর পরিশ্রম, এমনটা কিন্তু চাণক্য বলেনি। তিনি বলেছেন শুধুমাত্র সঠিক পথে আমাদের চলতে হবে, আর সেই সঠিক পথটি সাফল্যের চূড়োয় নিয়ে যেতে পারে আপনাকে। যেই ব্যক্তির মধ্যে শুরু থেকেই কঠোর পরিশ্রম থেকে পিছপা না হওয়ার গুণ রয়েছে, সে কিন্তু অল্প সময়ের মধ্যেই উন্নতি লাভ করে। আচার্য চাণক্যের মতে একজন ব্যক্তির বাচনভঙ্গি তার সাফল্যের পেছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেই ব্যক্তি শব্দের খেলা জানে সে অবশ্যই নিজের জন্য ঠিক পথ কিন্তু খুঁজে পায়। তিনি আরো বলেছেন যে একজন মিষ্টি বক্তা তার শত্রুকেও বন্ধুতে পরিণত করতে পারে।
যারা জানেন কোন সময়ে কি বলা উপযুক্ত আর কোন সময়ে কি করা উপযুক্ত, তাদের বক্তব্যের উপর যাদের নিয়ন্ত্রণ আছে, তারা কিন্তু তাদের প্রতিকূল পরিস্থিতিকেও মানিয়ে নিতে পারে। এই ধরনের মানুষ অন্যদের তুলনায় অনেক দ্রুত কিন্তু জীবনে সফল হতে পারে। আচার্য চাণক্য বলেছেন যে জীবনে কিভাবে খুব কম সময়ের মধ্যেই সফলতা অর্জন করতে পারব। তার এই নীতির ওপর ভিত্তি করে আপনিও কিন্তু আপনার জীবনে সেই সাফল্যের চূড়োয় পৌঁছতে পারবেন। তাই আর দেরি না করে আজ থেকেই তার এই কথাগুলি মেনে চলতে শুরু করুন। কে বলতে পারে, চাণক্যের এই কথাগুলি মেনে চললে হয়তো আপনিও খুব শিগগিরই সাফল্যের চূড়োয় একদিন পৌঁছবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।